সুধী দর্শক শ্রোতা, দৃষ্টিকোণ একাত্তরের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আমরা নিরপেক্ষ নই, আমরা মুক্তিযুদ্ধের পক্ষে। আমাদের আজকের আলোচনার বিষয় বাংলাদেশে জঙ্গিবাদী উত্থান এবং সেই সাথে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন। আমাদের সাথে আজকে আলোচনায় যুক্ত হয়েছেন অস্ট্রেলিয়া প্রবাসী শিক্ষক, জিওপলিটিক্যাল অ্যানালিস্ট এবং human right activist Tito Sohel. Tito ভাই, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই।
হ্যালো, ধন্যবাদ লোপা এই এই সুযোগ দেওয়ার জন্য।
আপনি কেমন আছেন?
ভালো আছি। আমাদের এখানে প্রচন্ড গরম, আম, বিকেল তিনটে বাজে।
হ্যাঁ,
আপনারা তো মাঝরাতে আছেন, but it's it's a beautiful day মানে সিডনিতে।
হ্যাঁ, তাই না?
হুম,
আহ, ঠিক। Thank you আমাদেরকে সময় দিচ্ছেন আপনি। আমরা আলোচনায় শুরু করি।
প্লিজ।
পাঁচই অগস্টের পরে বাংলাদেশের যে অবস্থা, তাতে করে এটা একদম পরিষ্কার হয়ে গেছে বাংলাদেশে জঙ্গিবাদী উত্থান ঘটেছে, একেবারে রাষ্ট্র ক্ষমতার কাছাকাছি চলে গেছে, বসে গেছে আর কি। জঙ্গিবাদী অবস্থা, জঙ্গিবাদীরা অবস্থান নিয়ে নিয়েছে, আহ মৌলবাদীদের আনাগোনা, তারপরে স্বাধীনতা বিরোধীরা আগেও দাপটের সাথে ছিল, এখন একদম ক্ষমতার ক্ষমতায় চলে গেছে। স্বাধীনতার তেপ্পান্ন বছর পরে রাষ্ট্র ক্ষমতায় এইভাবে এরা চলে যাবে, সেটা সাধারণ মানুষ কল্পনা করেনি। আপনার বিশ্লেষণটাই কি এই বিষয়টার উপরে?
আচ্ছা, আমি প্রথমে যে স্টেটমেন্ট দিয়ে শুরু করব সেটা হলো যে আহ, জঙ্গিবাদ যেটা, আহ, জামাতি জঙ্গিবাদ যেটা আমি বলি, এরা আসলে পুরো রাষ্ট্র কাঠামোটাকে দখল করে নিয়েছে।
জি। জি।
This is what, এটা এখন বাস্তবতা। আপনি যে নামে এটাকে ইয়ে করেন না কেন, আসলে এখন জামাতি জঙ্গিরা বাংলাদেশ রাষ্ট্রটিকে দখল করে নিয়েছে পাঁচই অগস্ট থেকে। That what exactly happened. এখন আপনার যদি আমি এটা ব্যাখ্যা করি, তো জঙ্গিবাদ এটা অনেক দিন থেকেই আছে এখানে, এটা সুপ্ত ছিল অনেকটা, মানে ডরমেন্ট আকারে ছিল বাংলাদেশে, এটা কখনো চলে যায়নি। সেই যখন থেকে জামাত ইসলাম তৈরি হয়েছে, আপনার ধরেন আহ উনিশশো পাঁচের পরপর দিকে, বঙ্গভঙ্গের পর থেকে। তো আপনি যদি দেখেন বাংলাদেশে বা বাং বঙ্গভূমিতে মূলত চারটা বা পাঁচটা আদর্শ আহ, আপনার উনিশশো পাঁচ থেকে অ্যাক্টিভ, সক্রিয়। তার মধ্যে হলো যেমন কংগ্রেস বেসড ভারতীয় জাতীয়তাবাদী আন্দোলন যেটা ছিল, আদর্শ যেটা ছিল, এদের বিরুদ্ধে আসলো আহ, জামাত, সরি মুসলিম লীগ, তারপর আনা হলো জামাতকে, তারপরে এসে কমিউনিস্টরা, তাই না? তো এই চার পাঁচটি শক্তি ওই উনিশশো পাঁচ থেকে সক্রিয় বাংলাদেশে। এখন যেটা প্রথমে হয়েছে যে ভারতীয় জাতীয়তাবাদটা আসলো আপনার ধরেন সুভাষ বোস, তারপরে আপনার অরবিন্দ ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, অনেকে এরা জানে না, সূর্য সেন, এরা বাঙালি জাতীয়তাবাদটাকে আসলে নেতৃত্ব দিচ্ছিল। বাংলা ভাবধারায়, বাংলা সংস্কৃতির এবং বাঙালি রাজনীতির নেতৃত্ব এটা এগিয়ে নিয়ে গিয়েছিল। তার বিরুদ্ধে যেটা করলো ব্রিটিশরা, ইয়ে করলো আপনাকে, জিন্নাকে নিয়ে আসলো। জিন্না আপনার প্রথম থেকে আপনার ব্রিটিশ ফরেন অফিসে পেইড আপনার একজন ইয়ে ছিলেন, আপনার কর্মচারী যাকে বলা যায়।
কর্মচারী।
ওকে পে সবসময় পে করতে হবে ব্রিটিশ ফরেন অফিস, এটা রেকর্ডও আছে এখনো। তারপরে তৈরি হলো মওদুদিকে নিয়ে আসা হলো। এখন যদি মওদুদিকে আপনি চিন্তা করেন, জামাতের যে ইয়ে আপনার প্রণেতা বা কি বলে, হ্যাঁ বা হ্যাঁ মওদুদি, বা এটা মূলত মওদুদি হলো আসলে ফ্যাসিস্ট, বুঝতে পেরেছেন?
মানে আমার জামাত, হ্যাঁ মৌদুদিবাদী, হ্যাঁ। ফ্যাসিস্ট।
এই ইভেন মুসলিম লীগের মধ্যেও কিছুটা আপনার গণতান্ত্রিক ব্যাপার স্যাপার ছিল, ওই যে সোহরাওয়ার্দীরা ভোট টোট পেয়ে এসছে, বঙ্গবন্ধু একসময় ছিলেন, মুজিব ছিলেন মুসলিম লীগের ইউনো একজন নেতা, প্রথম দিকে ইয়াং নেতা, বাট এরা এসছেন নির্বাচিত হয়ে। কিন্তু জামাতটা কিন্তু প্রথম থেকেই আপনার পুরোপুরি নাৎসিদের স্ট্রাকচারে তৈরি করা একটা পার্টি, পুরোপুরি ব্রিটিশদেরকে ব্রিটিশদেরকে ফান্ড করত। এবং এরা করেছিল যে ওই যারা আপনার ছিলেন ওই সময়টায়, যে একটু পরে যারা মানে আপনার ওই সূর্য সেনের যে বাহিনীটা ছিল, মুক্তি বাহিনী, বা আপনার নামটা আমি ভুলে গিয়েছি, ওদেরকে এটাকে আন্ডারমাইন করার জন্য জামাতটাকে তৈরি করা হয়, মানে অস্ত্রের বিরুদ্ধে অস্ত্র, এইভাবে জিনিসটা আসে আসলে। তো এরা আসলে কখনো চলে যায়নি। একাত্তরের যেটা হয়েছে যে আপনার বঙ্গবন্ধু নেতৃত্বে, তারপরে আপনার মনি সিং ছিলেন, তারপরে আপনার প্রফেসর মুজাফফর আহমেদ ছিলেন, ইন্দিরা গান্ধী ছিলেন, প্রণব মুখার্জি ছিলেন, এবং রাশিয়ান আপনার ব্রেজনেভ, যেটা আমার মনে আছে যে এদের যে মৈত্রীয়তার মাধ্যমে আপনার আমরা স্বাধীনতা যুদ্ধে জিতে যাই, ধরেন নমস্যের যুদ্ধে। কিন্তু ওই এটা না থাকলে পরে আমরা এখনো আপনার প্যালেস্টাইনিদের মধ্যে যুদ্ধ করতাম, বুঝতে পেরেছেন? তো this is আমাদের কন্টেক্সট। আমার কখনো মনে হয় না যে এই জঙ্গিবাদটা চলে গিয়েছিল। বিভিন্ন সময় জঙ্গিবাদটাকে আপনাকে মানে সারফেস করানো হয় টাকা পয়সা দিয়ে, এবং এটাকে দিয়ে আপনার জাতীয়তাবাদী বা এন্টি কলোনিয়াল যে মুভমেন্টটা সবসময় ছিল ভারতবর্ষে, ওটাকে দমানোর জন্য এটা একটা উপনিবেশবাদী বা নিও কলোনিয়ালিস্টিক, নিও লিবারাল একটা ফরেন পলিসি ইমপ্লিমেন্টেশন, যেটা আমি দেখি সবসময়। যেমন ধরেন এবারে যেটাকে নিয়ে আসা হলো, এর আগেই ছিল। বঙ্গবন্ধু আপনার অনেকবার চেষ্টা করেছেন যে সেকুলারিজম এবং মুক্তিযুদ্ধের চেতনাটাকে দেশে বা বাংলাদেশে সার্বজনীন করার করতে, কিন্তু উনি আসলে পারেননি, বুঝেছেন? পারেননি কারণ উনি অনেকটা সরে গিয়েছিলেন তাজউদ্দিনের কাছ থেকে, যারা মুক্তি সংগ্রাম করেছেন তাদের কাছ থেকে। এই ফাঁকে আপনার ওই ওনাকে আপনার হটিয়ে, যেটা আমি দেখি, যারা আপনার মুজাহির এবং জামাতি এবং মুসলিম লীগার, তারা তাকে মোটামুটি একটা পরিবেষ্টিত করে ফেলে, যার ফলে উনি মারা যান ওদের চক্রান্তের ফলে। প্লেয়ারগুলো কিন্তু একই রকম প্লেয়ার, সেভেন্টি ফাইভে যা হয়েছে দু হাজার চব্বিশ সালেও অনেক প্লেয়াররা প্রায় একই রকম প্লেয়ার, তারা মুজাহির, মুসলিম লীগার, জামাতি, ধারার মানুষ, এবং এরা করেছে এটা ওই একই কায়দায় অনেকটা। তখন ছিল আপনার পত্রিকার মাধ্যমে, এবারে এসে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। কিন্তু আমি দেখি যে এটা আসলে এটা কখনোই চলে যায়নি। বঙ্গবন্ধু ট্রাই করেছিলেন অনেকটা শেষের সময় এসে সেভেন্টি ফোর এর দিকে যখন উনি বাকশাল করে বা ছিলেন করে এটাকে সেভ করতে চাচ্ছিলেন, যে উনি তখন বুঝতে পারছিলেন যে হি ওয়াজ কর্নার্ড, এবং বাকশাল ছাড়া মানে আপনি যে সাধারণ জনতাকে সাথে নিয়ে মার্চ করতে না পারেন, নিম্ন মধ্যবিত্ত, মাঝি, শ্রমিক এদেরকে নিয়ে যদি আপনি ডিফেন্ড করতে না পারেন, তাহলে আপনি স্বাধীনতাকে ডিফেন্ড করতে পারবেন না।
বাকশাল করলেন।
ওটা বুঝে উনি হুম
এখানে একটা ছোট জিনিস বিষয় জানতে চাই, বাকশালটা কি উনি সমাজতান্ত্রিক ধারায় নেওয়ার জন্য কি করার চেষ্টা করেছিলেন?
হুম হুম।
যেহেতু আমাদের সংবিধানেও আছে সমাজতন্ত্র, এরকম কি কিছু?
হ্যাঁ, আপনি তো জানেনই যে আমরা, হ্যাঁ, বাঙালি জাতীয়তাবাদ, তারপরে হলো ইহজাগতিকতা বা ধর্মনিরপেক্ষতা, হ্যাঁ, তন্ত্র এবং ডেমোক্রেটিক গণতন্ত্র।
হুম। ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, গণতন্ত্র। হুম, গণতন্ত্র।
তো ওটা ওটা ছিল, এটা এটা পারফেক্ট সোশ্যাল প্রোগ্রাম, আমি যেটা এখন দেখি যেটা এটা ছিল তখন যে এটাকে ডিফেন্ড করার জন্য।
জি। হ্যাঁ।
এবং যে দেখেন মূল যে নীতি ছিল বাকশালের, সেটা হলো স্বাধীনতার যে আপনার যে যে আপনার কি বলে অ্যাচিভমেন্ট, যেটা যেটা লাভ করেছি আমরা, সেটাকে রিডিস্ট্রিবিউট করা মানুষের মাঝে, সাধারণ মানুষকে রিডিস্ট্রিবিউট করে ওদেরকে ইকোনমিক এবং সামাজিক ভাবে অ্যাডভান্স করা, সেটাই আসলে জামাতের উচিত।
অ্যাডভান্স।
কিন্তু এটাকে ওরা করতে দেয়নি তখন আইএসআই, তারপরে আপনার সিআইএ। কারণ তখন তো আপনি যদি দেখেন এখন যদি সেভেন্টি ফাইভের দিক ওই সময়টাতে যে আপনার কিসিঞ্জার, তারপরে জিগি, এরা সারা পৃথিবীতে সমস্ত ধ্বংস করছিল এই স্যাবোটাজ করে করে, তারপরে কু করে করে। কারণ ওরা ভয় করছিল যে যেহেতু চায়না একটা সমাজতান্ত্রিক বড় একটা দেশ, তারপরে আপনার নেপাল সমাজতান্ত্রিক দিকে যাচ্ছিল, বাংলাদেশ এই এলাকাটা নিয়ে একটা বিশাল সমাজতান্ত্রিক একটা একটা রিজিয়ন গড়ে উঠতে পারে, এই ভয়ে ওরা এগুলো করে। It's purely আপনার পলিটিক্যাল, পুরোপুরি ক্যাপিটালিস্টিক ইয়েটা যারা সমাজতন্ত্র ধ্বংস করেছিল। এই জিনিসগুলো হয়েছে আসলে। আমার কখনো মনে হয় না যে বাংলাদেশ থেকে জঙ্গিবাদ চলে গিয়েছিল, এটা সুপ্ত অবস্থায় ছিল এবং বিভিন্ন পরিপ্রেক্ষিতে এটাকে আবার পুনর্জাগরিত করে ফান্ড করে অস্ত্র দিয়ে আবার রাষ্ট্রকে দখল করার জন্য ব্যবহার করা হয়েছে। সেটা দুই হাজার উনিশশো পাঁচ থেকেই চলছে আপনার। এটা একদম ব্যক্তিগত আমার মতামত, আপনি ডিসএগ্রি করতে পারেন, but what I thought happened.
হ্যাঁ, না, রুটটা একটা থাকেই না, পট করে তো এরকম হয় না যে পাঁচই আগস্টের পরে জঙ্গিবাদ চলে আসলো।
হুম হুম হুম। না, এটা সম্ভব না কখনো।
অবশ্যই আপনি যেটা বলেছেন এটার রুটটা তো একটা আছেই, সেটা হয়তো ওখান থেকে ওই রুট ওইটাই বলা যেতে পারে না।
না, একই সম-
আমার প্রশ্ন ছিল যে এই যে যেমন আহ, আমি সোশ্যাল মিডিয়াতে একটা স্যাটায়ার দেখছিলাম, বলল যে লিখছে যে শেখ হাসিনা কিভাবে সে সমস্ত জঙ্গিদের একটা বোতলে ভরে এতদিন রেখেছিলেন। It was a satire, but it is true. So আমার প্রশ্ন, it is true, but আমার প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে এটা তো সাধারণ মানুষের কল্পনার মধ্যেও ছিল না।
It's true. হুম।
তো এই যে একটা জেনারেশন বা একটা, এটা কিভাবে হঠাৎ করে এইভাবে চলে আসলো আর কি।
ও আচ্ছা, সেটা যদি বলেন তা আমি যেটা দেখি এটা এক্স্যাক্টলি আপনার মানে রেপ্লিকা বা কি বলে যে বাংলায় শব্দটা কি, মানে কপি হলো আপনার যে দু হাজার চোদ্দ সালে যে আপনার ইউক্রেনের যে ইউরো ময়দান নামে একটা ইয়ে হয়, আপনার কালার রেভলিউশন হয়, যেটা যেভাবে আপনার কি বলে যে জেলেনস্কিকে যেভাবে নিয়ে আসা হয় রাশিয়ানদের বিরুদ্ধে, এক্স্যাক্টলি সেম মডেল পাঁচই অগস্টে হয়েছে।
কপি। হুম। নিয়ে আসো।
ওই যে ওখানে ওরা কি বলে যে স্নাইপার দিয়ে মানুষ মেরে জনগণকে উত্তেজিত করেছে, তারপর সোশ্যাল মিডিয়াতে এটাকে রিঅ্যাক্টিভেট করেছে। এক্স্যাক্টলি এটা এক্স্যাক্টলি বাংলাদেশে হয়েছে, টোটালি কার্বন কপি। আপনি যদি অনেক একটা ভিডিও ছিল এই সময়, আমি খুব সম্ভবত বেন নর্টন করেছিল আপনার অগস্টের মাঝামাঝি পর্যায়ে গিয়ে, ও দেখিয়েছে পুরো প্রজেক্টটাকে, যে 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 ইউনুসের যে প্রজেক্টটা, এটাকে পুরোপুরি ফান্ড করেছে দু হাজার উনিশ সাল থেকে, যেটা উনি ইউনুস নিজেও স্বীকার করেছে যখন সে আপনার আহ নাম কি যে ক্লিন্টনকে যখন রিপোর্ট করতে গেল।
ক্লিন্টন সেন্টারে যে।
হ্যাঁ, আমি গিয়ে আমি এটাকে দেখি না যে সে গিয়েছে, এটা সে রিপোর্টিং ব্যাক, কারণ এটা হলো যে এটা হলো একটা নিওকনদের প্রজেক্ট।
ওকে।
আর নিওকন বলতে আমি বলছি ধরেন বিল ক্লিন্টন, তারপরে আপনার সোরস, বুঝতে পেরেছেন, র্যামসি, ওখানে আমেরিকান যে যারা ডিপ স্টেটটাকে চালায়, ডিপ স্টেট মূলত আপনার ফরেন পলিসিটাকে ইমপ্লিমেন্ট করে আমেরিকা।
ওকে।
এই ডিপ স্টেটেরই ইমপ্লিমেন্টেশন প্রজেক্ট হলো এই ইউনুসের প্রজেক্টটা, যেটা পাঁচই অগস্টের প্রজেক্ট। এবং এখানে ওই ভদ্রলোক বেন নর্টন পুরোপুরি নাম দিয়ে যে আপনার কি বলে যে মূল যে হোতা যেগুলো আছে, যেমন ধরেন ওই যে নামগুলো ভুলে গেছি আমি, তাবাসসুম, তারপরে আপনার ওই যে নাহিদ, এদের সব ছবি টবিগুলো পুরোপুরি ওখান থেকে আপনার করা হয়, আমেরিকা থেকে, বেলজিয়াম থেকে, বিভিন্ন জায়গা থেকে এগুলো ওয়েবসাইট করে। তারপরে আপনার আর একটা মূল একটা অংশ ছিল যেটা অনেকে বুঝতে পারছে না, আমি জানি না এখনো বাংলায় ঠিকভাবে বুঝতে পারছে কিনা, এখানে যে ইন্টেলেকচুয়াল যে ওয়ার্ক মানে কাজটা যে করেছে, মানে যে আপনার ইয়াং ছেলে মেয়েদেরকে মোটিভেট করেছে, অনেকে বলে এটা আইএসআই আপনার পাকিস্তান থেকে ইউটিউব দিয়ে ভিডিও দিয়ে ইনফ্লুয়েন্স করেছে, আমি এটা বিশ্বাস করি না। এটা আসলে করেছে হিজবুত তাহরির।
ওকে।
হিজবুত তাহরির আমার মনে আছে উনিশশো আপনার তখন এইটি নাইন সম্ভবত, যখন আপনার প্রথম যখন বাংলাদেশে পাবলিক সরি প্রাইভেট ইউনিভার্সিটি হয়, আমি তখন পড়াতাম ঢাকাতে একটা ইউনিভার্সিটিতে, আমি নাম বলছি না। তো এইটি নাইনে ফার্স্ট প্রাইভেট ইউনিভার্সিটি আসে, তখন থেকে আপনার আমার মনে আছে যে হুই একাডেমি, তারপরে কি বলে যে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে, এই ইউনিভার্সিটিগুলোতে হিজবুত তাহরির আস্তে আস্তে ঢুকে যাচ্ছিল। এবং ওরা ইংরেজির মাধ্যমে যেসব মানে এরা আপার মিডল ক্লাসের ছেলেমেয়েরা পড়তে আসতো, এদেরকে কনভিন্স করে আপনার ইসলামিক আইডিওলজিতে বা হিজবুত তাহরির আইডিওলজিতে নিয়ে যায় ইংরেজির মাধ্যমে। তাদের মধ্যে একটা সোকল্ড একটা মডার্নিস্টিক ভাব ছিল, অনেকে স্মার্ট, আপনার ধরেন স্মার্ট কাপড় চোপড় পরতো, কথাবার্তা ভালো বলতো ইংলিশে, ও লেভেল করে আসা। বাট ওরা যেটা পিচ করতো সেটা হলো পুরোপুরি জামাতি ইসলামিক আইডিওলজি। তো সেই এইটি নাইন নাইনটি থেকে এরা বিভিন্ন আপনার প্রাইভেট ইউনিভার্সিটি ঢুকে যায়। এবং আমি যখন রিপোর্টও দেখলাম, ওখানে দেখলাম যে আপনার সাউথ ওয়েস্ট কি বলে নর্থ সাউথ ইউনিভার্সিটির নাম আছে, ঢাকা ঢাকা ইউনিভার্সিটির ল ফ্যাকাল্টি, তারপরে আপনার ব্র্যাক ইউনিভার্সিটি। তো ইন্টেলেকচুয়াল ড্রাইভগুলো মূলত এই কয়টা ইউনিভার্সিটি থেকে এসছে, যারা ছাত্রছাত্রীকে এগুলো করিয়েছে। সবকিছু বাংলাদেশে হয়েছে, কিন্তু এটাকে মডারেট করা হয়েছে আমেরিকা থেকে, নেট করেছে এটা এনইডি হয়েছে কি বলে যে ন্যাশনাল এন্ডাওমেন্ট ফর ডেমোক্রেসি, একটা অর্গানাইজেশন আছে আমেরিকাতে, ওটা সিআইএ ফান্ড করে এবং সমস্ত আপনার কি বলে যে তৃতীয় বিশ্বে, ইভেন দ্বিতীয় বিশ্বেও এরা আপনার ওই যে রেজিম চেঞ্জ গুলো করে বিভিন্ন ইয়ে ষড়যন্ত্রের মাধ্যমে।
এখানে একটা একটা প্রশ্ন আমার, মানে আপনি যেহেতু জিও পলিটিক্স নিয়েও কাজ করেন, তো এই যে মানে ওরা কেন আমাদের দেশটাকে টার্গেট করলো? It's a very tiny, একটা ছোট দেশ, এমন কোনো ইয়েও না। এটা কি পপুলেশনের জন্য নাকি রিলিজিয়ন ব্যাপার?
ও না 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 না, সরি, আমি যেটা না না না, নাথিং ম্যাটার। এটা আসলে যেটা হয়েছে, আমি যদি এখন দেখতে পান যে এগেন আমি যাচ্ছি আপনার সেই দু হাজার চোদ্দ সালে, দু হাজার চোদ্দ সালে যেটা হয়েছে মূলত, তখন আপনার ব্রিক্স যেটা আছে, বিআরআইসিএস, তাই না?
ব্রিক্স, হ্যাঁ, ব্রিক্স।
ব্রিক্স তখন প্রথম শুরু করলো স্ট্র্যাটেজিক অ্যাডভান্সমেন্ট, কারণ তখন চায়না ওরা আপনার ওদের বিআরআই, যে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, এক ট্রিলিয়ন ডলার ওরা ইয়ে করলো, ইনভেস্ট করলো যে ওরা।
ইনভেস্ট করলো, হ্যাঁ।
তো আপনি যদি দেখেন এটাকে হ্যাঁ হ্যাঁ, তো এটা ব্যাকগ্রাউন্ড হলো, আপনি যদি চিন্তা করেন যে আপনার ষোলোশো দশ সাল যেটা সিক্সটিন টেন, তো এই সময়টায় আপনার প্রথম ব্রিটিশ এবং স্প্যানিশ শিপগুলো বাইরে বিশ্বে গিয়ে কলোনাইজ করা শুরু করে অফিসিয়ালি, সেটা হলো ষোলোশো দশ সাল।
খুব ঘটা করে একটা আয়োজন করে তারা। হুম হুম।
তার আগে যে কলোনাইজেশনটা হয়েছে সেটা শুরু হয়েছে চোদ্দশো বিরানব্বই সালে। এটার নাম হলো the doctrine of Discovery, এটা স্পেন থেকে হয়। তো প্রথম স্টেজে কলোনাইজেশনটা হয়েছে ফোরটিন নাইনটি টুতে, এবং দ্বিতীয় স্তরে যেটা আধুনিক যে কলোনাইজেশনটা শুরু হয় ষোলোশো দশ সালে, ব্রিটিশরা শিপ পাঠানো শুরু করে। তারপর এখানে যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসছে, আফ্রিকাতে গিয়েছে। তো ষোলোশো দশ সালের আগে আপনি যদি দেখেন যে পৃথিবীটাকে আপনি জিও পলিটিক্যালি দেখেন, মূল প্রোডাকশন হাউস ছিল চায়না, ইন্ডিয়া, ইজিপ্ট, তারপরে আপনার ইরান। তো হতো কি যে আপনার যে ক্যাপিটালের ফ্লোটা ছিল ওয়েস্ট থেকে, মানে পশ্চিম থেকে পূর্বমুখী, আর ষোলোশো দশ সালের পর হয়ে গিয়েছে ক্যাপিটালটা পূর্ব থেকে পশ্চিমমুখী।
ওকে। পশ্চিমবঙ্গ।
ওরা এখান থেকে এসে আপনার নিয়ে গিয়েছে সবকিছু। আপনাদের সোনা ছিল প্রচুর, মানে বাংলায় অন্য অন্য জায়গাগুলোতে জেমস ছিল, তারপরে নীল, তারপরে আপনার ধর অপিয়াম, এইসব টাকাগুলো ওরা এখান থেকে নিয়ে যায়, মানে পুরো এটাকে চেঞ্জ করে।
হ্যাঁ।
তো চায়নারা যেটা করেছে আপনার দু হাজার চোদ্দ সালে, ওরা দেখলো যে ওদের একটা ওল্ড, যে আপনি বলেন ওল্ড সিল্ক রুট, যেটা সারা পৃথিবীকে পণ্যটা ইয়ে করতো, সেটা সিল্ক রুটের মাধ্যমে ওরা ওই সিল্ক রুটটাকে রিভাইভ করে ওরা চেষ্টা করলো, যেহেতু আপনার চায়না প্রোডাকশনে খুব এগিয়ে গেল, ওরা আবার ওই ইয়েটাকে সিক্সটিন টেন ইয়েটাকে রিভাইজ করবে, উল্টো উল্টো দিকে নিয়ে যাবে।
হুম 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 হুম। হ্যাঁ, ঠিক
এটাও অরিজিনাল স্ট্র্যাটেজিক প্ল্যান। তো এটা প্রথমে শুরু হয় আপনার দু হাজার চোদ্দ সালে। তো একটা থিওরি আছে জিও পলিটিক্সে, আপনি যদি কখনো দেখেন, যে যেটা জিগি জেব্রিনস্কি দিয়েছিল, ও হলো আপনার, ও ছিল মূলত আপনার কার্টারের ডান হাত এবং কিসিঞ্জারের ডান হাত।
ওকে।
এবং আফগানিস্তানে যে আপনার ফার্স্টে মুজাহিদিন ক্রিয়েট করা হয় উনিশশো উনআশি সালে, যখন হেজবুল্লাহকে মারা হয়, তখন এটাকে ও ওর একটা বই লিখেছিল ওই সময়, এটার নাম হলো the great chess board, বুঝতে পেরেছেন? তো ওর থিওরি ছিল যে আপনার ইউরেশিয়াকে কন্ট্রোল করবে, ইউরেশিয়াটাকে সেই পৃথিবীটাকে কন্ট্রোল করবে।
বুঝতে পেরেছেন? That was the theory. তো চায়না যেটা করলো, ওরা চেষ্টা করলো যে বিআরআই এর মাধ্যমে পূর্বকে ইউরোপের সাথে সংযোগ করাবে ওই প্রজেক্টের মাধ্যমে। এখন ওই বিআরআইটাকে থামানোর জন্য ফার্স্ট যেটা আমেরিকান সাম্রাজ্যবাদের বা নিও কলোনি কলোনিয়াল বা নিওকনদের যে স্ট্র্যাটেজি ছিল, যুদ্ধ বাঁধানো ইয়েটাকে আপনার ওই ইউক্রেনে যুদ্ধ বাজিয়ে চায়নার যে বড় পার্টনার রাশিয়াকে সোয়াম্পে নিয়ে যাওয়া, মানে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করা, সামরিকভাবে ক্ষতিগ্রস্ত করা, that was the plan. এর সাথে কোনো কিন্তু অন্য কোনো সম্পর্ক নেই। তো যখন ওরা ভেবেছিল রাশিয়া এই যে ইউক্রেনের যে হামলার পরে টিকে থাকতে পারবে না, ধ্বংস হয়ে যাবে, অনেকটা আপনার afghanistan-এর মতো, ঠিক আছে।
ধ্বংস হয়ে যাবে।
কিন্তু যেটা ওরা ভুল বুঝতে, মানে ওদের যে ইয়েতে ভুল ছিল সেটা হলো ওরা বুঝতে পারেনি পুটিনের ক্যাপাবিলিটি। পুটিন করলো কি, উইদিন কাপল অফ ইয়ার্স ও ওটাকে পুরো একটু ইয়ে করে রিট্রিট করে আবার ওটাকে শুরু করলো, এসএমও যেটাকে বলি, স্পেশাল মিলিটারি অপারেশন করে ও পুরোপুরি এটাকে নিয়ে নিল, যুদ্ধটাকে পুরো ফিরিয়ে ফেললো এবং ক্রাইমিয়া ওই সব দেশগুলোকে রাশিয়ার আন্ডারে নিয়ে আসলো। এটা এখনো চলছে যুদ্ধটা, কিন্তু ওখানে ও হলো এখন ভিক্টোরিয়াস, পুটিন জিতে যাচ্ছে, ওখানে ইউক্রেনের কোনো ক্ষমতা নেই, কিচ্ছু নেই রাশিয়ার বিরুদ্ধে কিছু করার, ঠিক আছে। তো এই সময়টা এসে ওরা দেখলো যে ট্রেডিশনাল যে প্রক্সি ওয়ার যেটা আমেরিকানরা চালায়, প্রক্সি ওয়ার দিয়ে বড় বড় রাষ্ট্রগুলোকে আপনার কন্ট্রোল করা বা কন্টেইন করা, যেটা ওরা আপনার ইন্ডিয়াতে করেছে, চায়নাতে করার চেষ্টা করছে, রাশিয়াতে করার চেষ্টা করছে, সেই প্রক্সি ওয়ার করে ওরা পৃথিবীটাকে ওদের মানে যে দাম্প কি বলে দাম্পত্য যেটা, ডমিনেন্স যেটা, ওটা বজায় রাখবে, ঠিক আছে।
হুম।
তো এটা করতে গিয়ে ওরা করলো কি, তখন ওরা প্রক্সিদেরকে ইউজ করা শুরু করলো। তো অনেকে বলে যে ফার্স্ট আপনার যে প্রক্সি ওয়ার যেটা শুরু হয়েছে অ্যান্টি ব্রিক্স ওয়ার, সেটা হলো সিরিয়াতে মাত্র দুই সপ্তাহ আগে। কিন্তু আমি পার্সোনালি মনে করি যে first proxy war, anti BRICS proxy war হয় বাংলাদেশে হয়।
ওকে।
এখন যেহেতু বাংলাদেশ মেম্বার ছিল না সরাসরি ব্রিক্সের, এই জন্য বলা হয় যে এটাকে ব্রিক্স অ্যান্টি ব্রিক্স মুভমেন্ট না। কিন্তু যেটা আসলে হয়েছে, আপনি যদি দেখেন যে ব্রিক্সের মূল চারটা মেম্বার কারা, সদস্য কারা, চায়না, russia, India, Bharat এবং ইরান।
ভারত, ইরান,
এবং এবং আমেরিকা করছে কি, ইউক্রেনকে লাগিয়েছে রাশিয়ার বিরুদ্ধে, তাইওয়ানকে লাগিয়েছে চায়নার বিরুদ্ধে, বাংলাদেশকে লাগিয়েছে ভারতের বিরুদ্ধে এবং সিরিয়াকে লাগিয়েছে ইরানের বিরুদ্ধে।
ভারতের বিরুদ্ধে, ইরানের বিরুদ্ধে।
বুঝতে same same model, same plan, same player, same funder, বুঝতে পেরেছেন? এক্স্যাক্টলি। কাছে থেকে আপনার লোকাল পর্যায়ে কিছুটা চেঞ্জ হয়। যেমন ধরেন আপনি যদি দেখেন যে আল জোলানি এবং জেলেনস্কি কি পোশাক পরে আছে, সবুজ রঙের শার্ট, মানে শার্টটা পর্যন্ত সিআইএ ডিজাইন, ঠিক আছে।
হুম।
এখন ইউনুসকে কেন আনা হলো? ইউনুসকে আনা হলো এই জন্য যে ইউনুসটাকে ওরা চেষ্টা করছে অনেকটা গান্ধীর মতো করে উপস্থাপনা করতে।
খুব খুব ইয়েতে ভাষায় কথা বলে, ভদ্র ভাষায় কথা বলে, গেরুয়া রঙের আপনার একটা ইয়ে পরে আছে, কি বলে কুর্তা পরে থাকে, নিজের হাতে কি বলে যে গ্রামীণ খদ্দরের একটা ইয়ে পরে ভাব নিয়ে চলে টলে, কিন্তু আলটিমেটলি আপনার ইউনুস, জেলেনস্কি এবং জোলানির মধ্যে কোনো পার্থক্য নেই। সবগুলোই আপনার জঙ্গি প্রধান, জঙ্গি বেস, জঙ্গি লিঙ্কড, আপনার সিআইএ এজেন্ট, একই রকম, খালি চরিত্র কথাবার্তা মাত্রা একটু different. This is what I think, যে এটা আসলে একটা জিওপলিটিক্যাল একটা প্ল্যান, যেটা ওরা ব্রিক্স কান্ট্রিগুলোর বিরুদ্ধে, মানে আমি সরি যে বাংলাদেশ বাংলাদেশের এখন একটা মূল্য দিচ্ছে, সাধারণ মানুষটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, দেশে দুর্ভিক্ষ হবে শীঘ্রই, কিন্তু আলটিমেটলি এটা এখানে কোনো আসলে awamileague বা হাসিনা বলে কথা না, এটা হচ্ছে পার্ট অফ মানে নিও কলোনিয়াল নিউ, হ্যাঁ, ব্রিক্সের বিরুদ্ধে।
দেয়ার স্ট্র্যাটেজি একটা নিউ,
This is what happen. এই জন্য এখন ভারত মাঠে নামছে আর কি। তো সমাধান হয়তো ভারতের কাছ থেকে আসবে। That what I believe, যে যখন আমি অ্যানালিসিস করি এটাই আমার কাছে মানে প্রতীয়মান হয়।
একটা নতুন দিক আর কি জানতে পারলাম।
হুম হুম হুম।
একদমই আমার ধারণা মানে শোনা শোনা বাট অনেক ডিপলি জানতে পারলাম। অনেক ধন্যবাদ। শুধু দর্শক শ্রোতা, আম, আশা করি আমাদের আজকের অতিথির সমস্ত কথা আপনাদের অনেক ভালো লাগবে, অনেক কিছু নতুন করে জানতে পারবেন, ভাবতে পারবেন। আমি শুধু এতটুকুনি বলবো, এই দেশটা আমাদের, আমরা আমাদের চলুন আমাদের দেশটাকে ভালোবাসি, আমাদের প্রজন্মকে, আমাদের সন্তানদের দেশ সম্পর্কে জানাই, তাদেরকে পড়তে শেখাই, দেশকে ভালোবাসতে শেখাই। আপনারা সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।